হ্যাঁ, ও ঘুরে ঘুরে যাবে, প্রায় একবার ঘুরে একবার ঘুরে।
তো ওই জন্য বলতে, হ্যাঁ, শুধু শুধু এসে ঘোরার থেকে দাদাকে আমি ফোন করে দেবো যে আমি পাঠাবো কিনা, ঠিক আছে?
আজকে আমাদের এখানে একটা ট্রেনিং হলো,
কি নিয়ে?
হেলথ ওয়ার্কারদের একটা ট্রেনিং হলো। আগামীতে আমাদের দু তারিখ থেকে আঠারো তারিখ অবধি একটা প্রোগ্রাম চলবে, এলসিডিসি মানে লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেইনিং দু হাজার পঁচিশ। সেই যারা কাজ করবে, সেই প্রোগ্রামে যারা কাজ করবে তাদেরকে সেই টিম টিমদের আজকে এবং সুপারভাইজারদের ট্রেনিং হলো আজকে। তাহলে চিহ্নিত বলতে এই প্রোগ্রামের মূল যে উদ্দেশ্য হচ্ছে, এখনও আমাদের সোসাইটিতে কিছু মানে সরকার মনে করছে যে এখনও কিছু হিডেন লেপ্রোসি কেস লুকিয়ে আছে। তা প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত হিডেন লেপ্রোসি কেসগুলোকে আইডেন্টিফাই করে তাকে আন্ডার ট্রিটমেন্টে নিয়ে আসা। তার জন্যই একটা এই প্রোগ্রামটা, লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেনিং। আমার এই শুধু আমাদের হলদিবাড়ি ব্লকেই হচ্ছে না, সেটা সারা রাজ্যের প্রায় সব ব্লকেই হচ্ছে। এটা এটা দু তারিখ থেকে আঠারো তারিখ অবধি চলবে সামনের মাসে। তার জন্য প্রচার সমস্ত কিছু চলছে আমাদের।